বন্ধুরা, আমি Fazle Rabbi Limon স্বাগতম জানাচ্ছি আমার এক ভ্রমণ ঐতিহাসিক নতুন গল্পে। আমরা আজ এমন এক গ্রামের গল্প জানব যে গ্রামে লুকিয়ে আছে ইতিহাস আর ঐতিহ্যের কথা। কলাকোপা গ্রাম, এই গ্রামে নির্মিত এক রহস্যময় আন্ধারকোঠা। আজ আমি এই কোঠার ইতিহাস আপনাদেরকে জানাবো, কীভাবে তৈরি হয়েছে এই আন্ধারকোঠা আর কারাই বা তৈরি করলেন এখানে। বন্ধুরা, এই সেই খেলারাম দাদা আন্ধারকোঠা বা হলো মন্দির, যে মন্দিরকে ঘিরে অনেক কথা রচিত আছে এবং এখানকার প্রচলিত কথা এখানে আছে। খেলারাম দাদা ছিলেন একজন ডাকাত সর্দার। উনি ডাকাতি করে যে সমস্ত ধন সম্পদ অর্জন করতেন তা এই খেলারাম দাদার কোঠা এখানেই রাখতেন। আর এটাই হলো একটা চৌবাচ্চা, যে চৌবাচ্চা গোসলের পানি, ওনার মায়ের গোসলের পানির জন্য এখানে পানি তুলে রাখতেন পুকুর থেকে। ইতিহাসে বলা আছে যে ওনার মা পুকুরে গোসল করতে যাইতে চাইতেন, কিন্তু আসলে উনি চাইতেন না যে সবার মাঝখানে যে উনি গোসল করেন, সেই জন্য এই চৌবাচ্চা তৈরি করে দিয়েছিলেন যাতে ওনার মা এখানে গোসল করেন সবসময়। আর প্রতিদিন সকালে কলসে করে এই চৌবাচ্চায় পানি দেওয়া হইতো। যতটুকু জানতে পেরেছি, উপরে এই ঘরটা সেই সময় প্রার্থনার কাজে ব্যবহার করতেন। এই ঘরটার নির্মাণশৈলী দেখলে যে কেউ মুগ্ধ হবেন। কত যত্ন করে না এই ঘরটা সেই সময় তৈরি করা হয়েছিল। উপর থেকে নিচে নামার জন্য এর চারপাশে সিঁড়ি রয়েছে। আমরা এই সিঁড়িতে প্রবেশ করে দেখি সামনে লোহার গ্রিল দিয়ে আটকে দেওয়া হয়েছে। তাই আমরা এখন অন্য সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করব।
এটা এক সময় লোহার গ্রিল দিয়ে আটকে দেওয়া হয়, পরবর্তীতে কে বা কারা এই গ্রিল খুলে দেয়, তাই মানুষ এখন অবাধেই ভিতরে প্রবেশ করতে পারে। বন্ধুরা দেখুন, এই যে আন্ধারকোটা, এর নামের সাথে মিল রয়েছে। এর ভিতরটা পুরোপুরি অন্ধকার, ভিতরে কোনো আলো প্রবেশ করে না। এর ভিতরে প্রবেশ করে আমার গা ছমছম করিয়া উঠিল। টিন দিয়ে আটকানো এটার ভিতরেই নাকি রয়েছে ইছামতি নদীর সাথে সুড়ঙ্গ পথ। যে সুড়ঙ্গ পথে খেলারাম দাতা ডাকাতি করে ধন সম্পদ এই কোঠায় নিয়ে আসতেন। খেলারাম দাতারা চলে যাওয়ার পরে এর ভিতরে ধন সম্পদ মানুষ লুটপাট করে নিয়ে যায়, তাই ভিতরে আজ আর কোনো কিছু অবশিষ্ট নেই, যা আছে সব শূন্য। এই দালান দেখি আর ভাবি, কেউ ছেড়ে যাবেন বলে তো আর নির্মাণ করেননি। যতটুকু জানতে পেরেছি, খেলারাম দাতা ছিলেন মা ভক্ত, তাই মায়ের কোনো কথা না বলতে পারতেন না। খেলারাম দাতার মা একদিন নাকি বেশি করে আমদুধ খেতে চেয়েছেন, তাই উপরে যে চৌবাচ্চাটা দেখিয়েছি ওই চৌবাচ্চা ভরে আমদুধ দিয়েছেন, যেন মা বেশি বেশি খেতে পারেন। খেলারাম দাতা মাকে খুব ভালোবাসতেন, তাই মায়ের সব কথা সবসময় শুনতেন। এর কোনো সঠিক নির্মাণ তথ্য পাওয়া যায়নি, তবে প্রত্নতত্ত্ব গবেষণার মতে ধারণা করা যায় যে এটি ঊনবিংশ শতাব্দীর শুরুর সময়কার নির্মাণ হতে পারে। এই পুকুরটি খেলারাম দাতা খনন করেছিলেন এলাকার মানুষের পানির কষ্ট দূর করার জন্য। তাছাড়াও এই পুকুরটি নিয়ে এখানে একটা প্রচলিত কথা আছে। নতুন একটি বাড়ি নির্মাণ হয়েছিল, তো খেলারাম দাতা তার ডাকাত সদস্য দল নিয়ে সেই বাড়িতে রাতে ডাকাতি করতে যান। ডাকাতি করার সময় ওই পরিবারের এক সদস্যকে আঘাত করে মেরে ফেলেন।
তো সকালবেলা খেলারাম দাতার মা ঘুম থেকে উঠে যখন জানতে পারেন যে খেলারাম দাতা ডাকাতি করতে গিয়ে ওই পরিবারের একজন সদস্যকে মেরে ফেলেন, তখন জিজ্ঞেস করেন কেন লোকটার প্রাণ নিয়েছেন। তারপর খেলারাম দাতা বলেন তাদের ডাকাতি করার সব সম্পদ ফিরিয়ে দিবেন। কিন্তু তার মা বলেন ওই লোকটার জীবনকে তুমি ফিরিয়ে দিতে পারবে? তখন খেলারাম দাতার মা রাগ করে পুকুরে গিয়ে নামেন। পুকুরে নামার পরে তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। পরে খেলারাম দাতা লোকজন নামিয়ে খুঁজে আর পাননি মাকে। কলাকোপা গ্রামের আপনি এই রাস্তা দিয়ে হাঁটলেই চারপাশে দেখবেন যে জমিদারদের সেই জৌলুসপূর্ণ বাড়ি। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি এখন শিক্ষকদের আবাসন কেন্দ্র। জমিদারদের তৈরি করা কত সুন্দর জৌলুসপূর্ণ বাড়ি আজ ফেলে তারা চলে গেছেন, তাই এগুলো অন্য কাজে ব্যবহার করছেন এখানকার লোকজন। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল।